আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার সকাল সাতটা থেকে বেলা দুইটা আড়াইটা পর্যন্ত এই হাটটি চলে। আপনারা এই হাটে যারা ছাগল কিনতে আসবেন এই সময়ের মধ্যেই আপনাদেরকে আসতে হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বা জেলা থেকে আপনি এই হাটে যদি আসতে চান তাহলে নাটোর বা রাজশাহীর দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া হাটে নামবো। নাটোর তেবাড়িয়া হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দিবে তার পাশেই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে হচ্ছে তেবাড়ীয়া হাট। পাঁচ টাকা ভাড়া নিবে অটোতে। অটো যেখানে নামিয়ে দেবে তার পাশেই ছাগলের হাট। তো প্রিয় দর্শক, আমি আজকে যেহেতু হাটে আসছি আপনাদের কিছু আপডেট দেখাই। আমি এখন যে হাটটিতে অবস্থান করছি সেটা হচ্ছে উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগলের হাট। এই হাটে পাঁঠা পাবেন, বড় খাসি পাবেন, দেশি ছাগল পাবেন, উন্নত এবং ক্রস জাতের ছাগল পাবেন, সব ধরনের ছাগলই পাবেন আপনারা এখানে। ভাই, এগুলা কি ছাগল ভাই? এটার বয়স কি হয়েছে? কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা। এই যে, এটার দাম কেমন যাচ্ছেন হাটে? দাম দর করার সুযোগ আছে? যেহেতু হাট একটু সুযোগ থাকবেই, এই হচ্ছে বিষয়। এই যে ষোলো হাজার টাকা, দেখেন ষোলো হাজার টাকা। অনেক সুন্দর ছাগলটা কিন্তু, হুম, ছাগলটা অনেক সুন্দর। এই যে এটার দাম কত ভাই? বয়স কীরকম এগুলা? ছয় মাস প্লাস। দেখেন অনেক সুন্দর, এই যে কালারফুল বাচ্চা। এটা হচ্ছে আমাদের সাজদুল ভাই। যদি নাম্বার লাগে আপনারা আপনারা টেক্সট করেন, আমি নাম্বার দিয়ে দেবো সাজদুল ভাইয়ের। হুম, এই হচ্ছে বিষয়। কত এটা? বারো হাজার। দেখেন বারো হাজার টাকায় ফাইন ছাগল। এই যে এর মধ্যেও তো একটু দাম দর করার সুযোগ আছে। এই দেখেন সুযোগ আছে দাম দর করার। আপনার বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই হাটে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কি, এটা কি খাসির বাচ্চা? এটার বয়স, দাম ষোলো হাজার। যদি আপনাদের নাম্বার লাগে, নাম্বার লাগে আপনারা টেক্সট করেন, আমি নাম্বার দিয়ে দেবো। আমাদের সাজদুল ভাই সবসময় ছাগল থাকে। এই যে, এ ভাই ওই বড় ছাগলটা কি ছাগল ভাই?
ভাই এটা কি বলবো ভাই, একটা হাতির বাচ্চা, একটা হাতির বাচ্চা
হ্যাঁ, ও মরিছি তো আজকে। এ ভাই কি খাসির বাচ্চা? এর বয়স কি হয়েছে ভাই?
সাত থেকে আট মাস হবে ভাই।
সাত থেকে আট মাস। এ বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন কন তো?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
ভাই হাট তো দাম দর করার সুযোগ আছে তো?
হ্যাঁ, এটা হাটের রেট ভাই, এটা তো ফিক্সড প্রাইস হবে, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। এই যে এটা আমার দেলোয়ার ভাই, যদি নাম্বার লাগে আপনারা বললেন, আমি নাম্বার দিয়ে দেবো দেলোয়ার ভাইয়ের। অনেক ছাগল আছে যে এনাদের কাছে দুই চার বিশ পঞ্চাশ একশো ছাগল সবসময় পাবেন, কোনো সমস্যা নেই। এনারা এনারা হচ্ছে মানে বাণিজ্যিক।
দুটো ছাগল দেওয়া যান তো আজকে, দুটো মেয়ে কিউট দুটো বাচ্চা,
এই যে দেখেন বাচ্চা দুটোর কালার দেখেন, একবারে স্বল্প রেট।
খুবই স্বল্প রেটের বাচ্চা। হ্যাঁ, যদি দুইটাই হচ্ছে তো বাঘা তো মেয়ে বাচ্চা।
এ বাচ্চা দুটো কি বাচ্চা? মেয়ে বাচ্চা। এ বাচ্চাটা একটু ইয়ে করেন তো ভাই, এই দেখেন এই একটা,
এই দিকে
দুইটা একই কালার, একই মায়ের নাকি দুইটা?
একই মায়ের একই, ওরে বাবা খুব চঞ্চল ভাই।
এই যে খুব চঞ্চল। কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা।
খামার যদি করেন এই বাচ্চাগুলো নিয়েন আর ভালো পাঁঠা নিয়েন। ভাই কত দাম চাচ্ছেন এগুলা?
চাওয়াটা না ফিক্সড প্রাইস চব্বিশ হাজার টাকা
ফিক্সড প্রাইস চব্বিশ হাজার, বারো হাজার টাকা পিস।
মাত্র, বা সাথে মতো ডেলিভারি চার্জটা দিয়ে দিব কিন্তু।
আবার ডেলিভারিও দিয়ে দিবেন।
জি ভাই, দেখেন কোয়ালিটি দেখেন
এই যে খুব সুন্দর দুটো বাচ্চাই। এই যে এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন, মেয়ে বাচ্চা, এর সাথে ভালো পাঁঠা রাখেন। এগুলো ছোটো বাচ্চা, কম বয়সী বাচ্চা, এগুলা নিয়ে খালি বড় করে নেবেন। হ্যাঁ খুব সুন্দর। ওই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ভাই, এই জোড়াও একই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে খামার করার মতো দেলোয়ার ভাইয়ের কাছে বাচ্চা আছে।
এই যে দেখেন ছোট বাচ্চা হলেও দেখেন গোলার
হুম, এই দুটো বাচ্চা কেমন দাম?
ভাই, এই জোড়া নিলে ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার, তেরো হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
আবার পৌঁছায় দেবেন।
হ্যাঁ, পৌঁছা দেবো।
এই দেখেন নিয়ে নে বাচ্চাগুলো,
কোয়ালিটি দেখেন নাকি বাচ্চা কোনটাতে কোনটা কম এই দেখেন কোয়ালিটি দেখেন নাকি
অনেক সুন্দর বাচ্চা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন, ফাইন বাচ্চা।
কোয়ালিটি। আর এর সাথে কেউ যদি পাঠা নিতে ভাই, এক জোড়া পাঠা আছে দেখেন, একই জোড়া।
এই এক জোড়া পাঁঠা আবার, এই দেখেন পাঁঠা দুইটা, মানে এই এগুলোর সাথে যদি প্যাকেজ করে নেন তাহলে এই পাঁঠা দিয়ে এই পাঁঠাই চলবে।
হ্যাঁ, প্যাকেজ ভাবে নিব, প্যাকেজ ভাবে নিতে পারবে। হ্যাঁ, এই পাঠাই চলবে দেখেন।
দেখেন সুন্দর পাঁঠা, এই পাঁঠাগুলোই চলবে। ওগুলোর সাথে প্যাকেজ করে নিলে এই পাঁঠাগুলো চলবে, ফাইন পাঁঠা। এই পাঁঠাগুলোর বয়স কি হয়েছে ভাই?
বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি,
এই পাঁঠা পার পিস কত টাকা দাম?
পার পিস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
এই যে নাক কান মুখ সুন্দর পাঁঠা।
এই কিন্তু শেষ না, আরো দুইটা আছে।
এই এই রে বাবা, এর আবার কানের গেট আপ কি রে ভাই?
এই যে দেখেন ডাব্বা কালার এবং ব্ল্যাক কালার, দুইটাই বিটল মেয়ে বাচ্চা।
কি এগুলো কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি।
দেখেন এগুলো মেয়ে বাচ্চা, ওই যে ওই চারটে মেয়ে বাচ্চা, দুটো পাঁঠা আছে। এগুলা সুন্দর করে প্যাকেজ করে মিল করে নিয়েন। হ্যাঁ দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলেন, করলে লিয়েন, আমি নাম্বার দিয়ে দেবো দেলোয়ার ভাইয়ের নাম্বার চাইলে। প্রিয় দর্শক, এখন এটা হচ্ছে খাসির হাট। হ্যাঁ দেখেন নাটোর তেবাড়ীয়া হাটে দেখেন এই যে খাসি, এটা হচ্ছে খাসি ছাগলের হাট। যদি কারো খাসির দরকার হয় তাইলে এই এই হাটে আসেন, খাসি ছাগলের হাট এটা।
মানে তেবাড়ীয়া হাট মোটামুটি এখন ছাগলের জন্য উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট তেবাড়িয়া। এটা আমি একটু আপনাদেরকে দেখাই ঘুরায় ঘুরায়। এই ছাগল, এটা গোটাটাই খাসি ছাগলের হাট। আবার আপনি যদি মনে করেন দেশি ছাগল নেবেন, এই সাইডে যেতে হবে। এইদিকে আপনারা ভেড়া, গাঁরল, হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা এই সাইডটাতে পাবেন। ভেড়া গারল যদি মনে করেন পাবেন এই সাইডটাতে। এই যে ভিতরে আছে, ওইদিকে আছে, হুম, ওই যে ওই ঘরের ভিতরে আছে। এইখানে হচ্ছে ভেড়া গারলের হাট। এগুলা হচ্ছে মা ছাগলের হাট। হুম, বড় মা ছাগল যদি কিনেন তাহলে এই হাটে আসলে বড় মা ছাগল কিনতে পারবেন। আবার যদি মনে করেন যে আমি এ মানে পাখি কিনবো, কবিতর কিনবো, এই যে এই সাইডে পাখি কবিতরের হাট, এই যে পাখি, কবিতর, গিনিপিগ, হ্যাঁ, খরগোশ, এগুলা। আমি এখন ঢুকলাম পাঁঠার হাট, পাঁঠা, এই যে এটা হচ্ছে পাঁঠা ছাগলের হাট। এখানে পাঁঠা যে প্রকারের পাওয়া যায়, দেশি, বিদেশি, আপনার উন্নত ক্রস, সব ধরনের পাঁঠা আপনারা এখানে পাবেন। এই যে বড় বড় পাঁঠা বাঁধা আছে উপরে, এই যে, হ্যাঁ, এইখানে আপনারা সব ধরনের পাঁঠা পাবেন। তো তেবাড়ীয়া হাটে আপনারা আসলে সব পাবেন। এই যে পাঁঠা, এই যে পাঁঠা সব পাবেন। এই সাইডটা কবিতর, যদি কেউ কবিতর কিনতে আসেন কবিতরও পাবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এগুলাতে হচ্ছে এই যে পাখি, এই যে মুরগি, এই যে খরগোশ, গিনিপিগ, যা চাবেন সব পাবেন।